স্বাধীনতা দিবস অনুচ্ছেদ। স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস বাংলাদেশের একটি ঐতিহাসিক ও গৌরবোজ্জ্বল দিন। প্রতি বছর 26শে মার্চ আমরা এই দিবস উদযাপন করি, কারণ 1971 সালের এই দিনে আমাদের মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর আমরা 16ই ডিসেম্বর পেয়েছিলাম স্বাধীনতা। এই দিনটি আমাদের আত্মত্যাগ, সাহস ও দেশপ্রেমের প্রতীক। স্বাধীনতা দিবসে রাষ্ট্রের ছুটি থাকে। সকালবেলা সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। স্কুল, কলেজ, অফিস ও বিভিন্ন প্রতিষ্ঠানে হয় বিশেষ অনুষ্ঠান। শিশু কিশোররা কবিতা কবিতা, গান ও নাটকের মাধ্যমে শহীদদের স্মরণ করে। পত্র পত্রিকা, টেলিভিশন এই দিনটির তাৎপর্য তুলে ধরে। এই দিনটি আমাদের নতুন করে অনুপ্রাণিত করে দেশের প্রতি দায়িত্ব পালন করতে। আমরা যেন শহীদদের আত্মত্যাগ না ভুলে যাই এবং এই স্বাধীন দেশকে আরও সুন্দর ও সমৃদ্ধ করতে পারি। এই হোক আমাদের অঙ্গীকার। স্বাধীনতা আমাদের গর্ব, আমাদের পরিচয়। তাই স্বাধীনতা দিবস আহ, একটি উৎসব নয়, এটি আমাদের চেতনা ও একতা প্রকাশের দিন।